গুড ইভিনিং বন্ধুরা, SumantaDiya lifestyle-এ সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে আর সকালবেলা কোনো ভিডিও করতে পারিনি, একটু ব্যস্ত ছিলাম, তার কারণে কোনো ভিডিও করতে পারিনি। এই এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠলাম, কিছুক্ষণ আগে উঠলাম ঘুম থেকে। এই এখন সন্ধ্যা দেবো, হাত মুখ ধুয়ে আসলাম। তারপর কি কি করি চলো তোমাদেরকে দেখাচ্ছি।
রথের মেলা শুরু হয়েছে, তো আমরা রথের মেলায় ভেবেছিলাম যাব, কিন্তু শাশুড়ি মার শরীরটা হঠাৎ করে খুব খারাপ হয়েছে, তার জন্য আর যেতে পারিনি। তাই দেখো তোমাদের দাদাভাই আসার সময় জিলিপি নিয়ে এসেছে আমাদের জন্য।
দেখো এই যে রাতের রান্না করতে চলে এসেছি, একদিকে ডাল সিদ্ধ আর একদিকে ভাত হচ্ছে। আর এই যে আবার ডিম সিদ্ধ দেবো, এই যে ডিম রেডি করলাম। আর শ্বশুরমশাই আবার কলা নিয়ে এসছে, এই দেখো কলা দিয়ে রাত্রেবেলা দুধ দিয়ে খাওয়া হবে। আবার এদিকে দুধ জাল দিচ্ছি, আর ডিম সিদ্ধ ওইদিকে বসিয়ে দিয়েছি। ভাত আর ডাল সিদ্ধ হয়ে গেছে। রাত্রেবেলা এগুলো দিয়েই খাওয়া হবে, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ, আলু সিদ্ধ, দুধ, এগুলো দিয়ে আজকে খাওয়া হবে। দেখো বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন সবাইকে খেতে দেবো। চলো খেতে দিয়ে নিই, আমিও নিজে খেয়ে নিই, তারপরে কথা হবে আবার। হ্যালো বন্ধুরা, তোমরা তো দেখলে আমি রান্না বান্না করলাম, করে সবাইকে খেতে টেতে দিয়ে আমিও খেয়ে দিয়ে এই এখন ঘরে আসলাম। আজকে অনেক দেরি হয়ে গেছে, আমার শাশুড়ি মার শরীরটা ভালো ছিল না, তা আজকে ভিডিওতে আর বেশি কিছু দেখাতে পারলাম না তোমাদের। তো যতটা পেরেছি ততটা শেয়ার করেছি। তা আজকে অনেক রাত হয়েছে এখন, তো এখন ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।